না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আপা, কার সাথে কথা বলতেছিলা?
ফয়সাল ভাইয়ের সাথে কথা বলতেছিলাম।
কি বললো?
তুমি সবসময় আমাকে এরকম সন্দেহ করো, অবিশ্বাস করো।
তোর ফোনটা একটু দিবি?
তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই না? যে মহিলা তোমার সাথে কথা বলতে চায় না, তোমাকে দেখলেই তার মাথা গরম হয়ে যায়, তাই সে তোমাকে ব্লক করে রাখছে। এখন তুমি কি চাচ্ছ যতটুকু মানে অল্প সম্মান আমার আছে বা আমার আম্মার আছে সব ধ্বংস হয়ে যাক মামির সামনে, তুমি তাই চাচ্ছ?
তুই যে গ্রামের থেকে ধরে এনে একটা ফ্যামিলিকে আমার ফ্ল্যাটে উঠালি, ওরা কি আমার এই ফ্ল্যাটটাকে মেনটেন করতে পারবে?
তোমার ফোনটা একটু দাও না।
না না, এখন আমার একটা জরুরি ফোন আসবে, এখন কাউকে আমি ফোন দিতে পারবো না।
আপা একটা কল করবো, জাস্ট এক মিনিট কথা বলবো।
বললাম তো।
আর শুধু হ্যালো করি।
আরে না, কিসের আওয়াজ?
কই না তো।
শুনতে পাচ্ছিস না?
না তো।
আরে তুই শুনতে পাচ্ছিস না?
না তো।
আরে আমার দেয়াল ভেঙে ফেলতেছে। নাজমুল শিগগিরই যা, শিগগিরই যা, আমার দেয়াল ভেঙে ফেলতেছে, যা শিগগিরই দেখ, আমার দেয়াল দেয়াল সব ভেঙে ফেলবে। জঙ্গলি জঙ্গলি পরিবার ভাড়া দিছে। আল্লাহ, আমার এত দামি, আমার এত দামি দেয়াল, আমার দামি দেয়ালের রং। উফ।
রুবুল ডাক্তার সোজা আছে না?
আব্বা তুমি সরো, তুমি সরো, তুমি সরো, আমি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ সোজা আছে, ঠিক আছে ঠিক আছে।
আব্বা, এটা কই লাগাবো?
বুঝছ না এটা কই লাগাবি? আমাদের ফ্যামিলি ফটো, এইটা মাঝখানে থাকবে সুন্দর, একদম মাঝখানে এখানে দে। পরে যখন টেলিভিশন কিনুম তখন এই জায়গায় টেলিভিশন সেট করে এই ছবিটাই দেওয়ালে দিয়ে দিব।
আব্বা কিনলে ছাব্বিশ ছাপ্পান্ন ইঞ্চি কিনো।
গাছে কাঁঠাল গোফেতে, যখন কিনুম তখন কিনুম, এখন ছবি লাগা।
আরে খা, তুই লালু পাবি। আব্বা দেখো তো ঠিক আছে কিনা?
আর একটু পাবে, একটু পাবে, হ্যাঁ ঠিক আছে, সোজা কর।
সোজাই তো আছে।
এই ডাইনে ভাঙবো, হ্যাঁ ঠিক আছে।
ছাড়, সব কাজের মধ্যে ভেজাল লাগে।
পেরেকের জায়গাটাকে ঠিক কর, সেন্টারে।
ছবি ধর, ছবি ধর, সরা ছবি।
ছবি সরা বলা, ছবি সরা। লাগা।
আর একটু উপরে দে।
এটা
হ্যাঁ জোরে দে। আরে
আস্তে আঙ্গুলটা সরাই, জোরে দে জোরে দে,
বেশি কিছু দেওয়া মনে হয়।
তোর মাথা গরম কিন্তু পেরে।
আরে কে? এই যে দেখ তো কে আসছে। আরে
আরে ভাই কি শুরু করছেন? ভাই কি ভাই এগুলো কি শুরু করলেন আপনি?
ছবি লাগাইতেছি তাহলে।
আপনি ছবি লাগান, কিন্তু আমার দেওয়ালটা কেন ভাঙতেছে?
আরে আমরা তো সারা জীবন ছবি দেওয়ালে এইভাবে লাগাইছি।
ছবি লাগার অসুবিধা নাই, ছবি লাগানোর হচ্ছে একটা নিয়ম আছে ভাই।
আঙ্কেল, মানে আমাদের গ্রামের বাড়িতে যেটা ড্রয়িং রুম, ওখানে শত শত ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গজাল আছে না, যে হাতুড়ি সাজে যে প্যারেকগুলা, ওইটা মাইরা মাইরা আমরা ছবি টাঙ্গাইছি।
হ্যাঁ,
আর আমরা যখন যাবো এখান থেকে তখন এই প্যারেকগুলো আমরা তুলে নিয়ে চলে যাবো।
সেটা তো আপনাদের নিজেদের বাড়ি, সেখানে আপনি যা ইচ্ছা করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমার বাড়িতে আপনি কাজ করতে পারেন না।
এখানে তো আমরা মাগনা থাকি না, আমরা তো টাকা দিয়ে থাকি, তাই না?
হ্যাঁ থাকেন না, হ্যাঁ টাকা দিয়ে থাকেন।
আর যতদিন আমরা টাকা দিয়ে থাকবো এটা আমাদের নিজেদের ফ্ল্যাট থাকবে, মানে আমরা মনে করবো এটা আমাদের নিজেদের ফ্ল্যাট, এটা সৌন্দর্যের জন্য যা যা করতে হয় তাইতে করবো।
হ্যাঁ
আর যাওয়ার সময় প্যারেকগুলো খুলে নিয়ে চলে যাবো।
আরে ভাই, আরে ভাই ওনারা থামান না, কি শুরু করছেন আপনি? ভাই আপনি তো যাওয়ার সময় ব্রেকগুলো খুলে নিয়ে যাবেন, তখন কি হবে? তখন তো চকচক করে সবগুলো ভেঙে যাবে। নতুন ভাড়াটাকে আমি কিভাবে উঠবো? তখন তো আবার নতুন করে প্লাস্টার করতে হবে। আপনি তো আমার বাড়িগুলো এভাবে কাজ করতে পারেন না।
এটা আপনার ব্যাপার, আমি এখানে ছবি টাঙ্গাবো।
আরে ভাই রাখেন, আরে ভাই ভাই আপনাদেরকে আমি ভদ্র ফ্যামিলি হিসেবে ভাড়া দিছি, যে আচরণ করতেছেন আপনাদেরকে তো ভদ্র ফ্যামিলি হিসেবে মনে হচ্ছে না।
মানে কি? মানে দেয়ালে প্যারেক মারলে ছবি টাঙ্গালে অভদ্র হয়ে যায়? হ্যাঁ, তাহলে আমি অভদ্র আব্বা, আমি বলে রাখি।
এই আশিক থাম।
ভাই একটা কাজ করতে ভাই প্লিজ, এভাবে আর হবে না। আপনি একটা কাজ করেন, আপনার বাড়ি আমার বাড়ি ছেড়ে চলে যান, আমি তখন নতুন টুলে তুলে দেবো, আমি নতুন ভাড়া দিয়ে তুলবো, আপনার দরকার নেই প্লিজ।
এই আপনি এখনই যান, এখন টয়লেট টাঙ্গান, আমরা সকাল সকালে চলে যাবো।
এই আমি কথা বলতেছি না, তুই চুপ কর,
আরে কি কি আমি কি বাড়ি নাই? ওনার ব্যবহার দেখছো তুমি?
চুপ। ভাই ভাই আপনি উত্তেজিত হবেন না, ওই পেরেকের সমস্যা তো, আমরা কোনো পেরেক ডাকতেছি না, ড্রিলও করুন না, আর কোনো ছবি লাগানোর দরকার নেই। আর আপনি যদি বলেন ভুল করে যে ছবিগুলি লাগাই ফেলাইছি সব আমি খুলে দিতেছি,
আরে কি লিখে কি করতেছো তুমি? কষ্ট হয় নাই?
না ঠিক আছে থাক, আর নতুন করে আর কোনো ছবি লাগানোর দরকার নেই, যেমনি সেমনি থাকুক। ভাই প্লিজ আপনারা আওয়াজ করেন না প্লিজ, প্লিজ।
আর কোনো আওয়াজ হবে না, আর কোনো আওয়াজ হবে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মানে কি বোবা হয়ে থাকতে হবে ওই বাসা থাকতে হইলে?
চুপ কর তুই, এত যে পাকনামি করস, এই বেটা যদি এখন গিয়ে টুলেট ঝুলা দেয় যাবি কই তুই?
কে বাড়ি কি বেচা লাইছো?
তুমি আর বাড়ির কথা বলবা না। গ্রামের বাড়িতে তুমি যে সব আকাম করছো সেই কারণে কিন্তু শহরে আসছি, যাতে তুমি একটা লাইনে চলতে পারো।
আমি কি কলেজে ভর্তি দিয়েছি না ভার্সিটিতে ভর্তি দিয়েছি?
আর একটা কথা বলবি না আশিক তুই, চুপ কর।
আমি মিথ্যা বলে কি লেগে?
আব্বা এক কাম করি, আই কাঠা দিয়ে এটা দেয়ালে লাগিয়ে দিই, তাহলে ওনার দেয়ালে ফুট হইব না।
আইকার আঠা তোমার এই ছবির ভার বহন করবে না, বোঝা গেছে? এই ছবিটা নিজে দুই হাতে ধইরা দেওয়ালে লটকায় থাকতই।
তুই যে গার্হস্থ্য অর্থনীতিতে ফেল করছিস কিনলিগা, আমি এমন ক্লিয়ার হইলাম, এটার মধ্যে কিচ্ছু নাই। আর সারাদিন এই যে চাপাচাপি দেখি আমি মোবাইলটার মধ্যে, মোবাইলের মধ্যে বের একবার দেখিস।
ফেল করছি, খোড়া দিলা না, এখন যেই জায়গায় রাখমু তুমিও ওয়াও কইবা।
আচ্ছা দেহি দেহি ওয়াও কইতে চাই আমি, দেহি। হুম
এই দেখো ক ওয়াও।
হুম এইটা ওয়াও, এইটা ওয়াও, এই লোকটা ওয়াও, এটা হালকা ওয়াও, এইটা ওয়াও, এই দুইটা ঝামেলা আছে।
আপা ঠিক মতোই পৌঁছাইছি, আর মালপত্র আসছে, আর গোছাও ফেলাইছি, আর একটু কাজ বাকি আছে আর কি। আচ্ছা কাজ শেষ করে আবার ফোন দিব না। আচ্ছা রাখো। কি হইলো?
খুব শখ মিটছে, নিজের বাড়ি ঘর সাইডে যে ঢাকা শহরে ভাড়া বাড়িতে উঠছি না, পয়লা দিনে অপমান হয়েছি।
কেন কি অপমান করছে?
আরে আশিকের কয়েকটা ছবি ছিল, আমি আর আশিক ছবিগুলি দেওয়ালে লাগাইতেছিলাম পেরেক গেরা, লগে লগে এক বেটা এসে হাজির, আমাকে ইচ্ছে মতন অপমান করলো।
কি কয়?
দেওয়ালে পেরেক মারা যাইব না, এটা আমাকে নিজের বাড়ি না, এটা ভাড়া বাড়ি, কাজে ওই বাড়িওয়ালি যেমনে বলে, বাড়িওয়ালির যে নিয়ম সেই নিয়ম মোতাবেক আমাকে থাকে।
তাহলে আমরা ছবিটা নেবো না?
ছবি আটা দিয়া আটাও লাগান যাবো কিনা কে জানে, মানে মোট কথা হইলেও এগুলি করা যাবো না, বাড়ি ঘরের ক্ষতি হয় এমন কিছু করা যাবো না। বাপকানা এই যে পেরেক গাললে মনে হয় পুরো বাড়ি ভেঙে যাবো। তা
এমন একটা বাসার মধ্যে উঠছি জানো, আলো বাতাস নাই, সারাটাক্ষণই লাইট জ্বালায় রাখতে হয়, আবার বারান্দায়ও দাঁড়ানো যায় না, লগে লগে আর একটা ঘর।
হ্যাঁ, আল্লাহ জানে এই মাস শেষ হলে মানে বিদ্যুৎ বিল কত আসে কে জানে,
আচ্ছা বাদ দাও, আমরা তো ফ্ল্যাট বাড়ি খুঁজতেছি, নিজের বাড়ি হইলে ওই বাড়িতে উঠে যাবো, এখানে আর কয়দিন?
কিন্তু সমস্যা তো মিটবো না।
কেন
গ্রামে আমরা যেরকম খোলামেলা একটা পরিবেশে ছিলাম, ইচ্ছা মতন স্বাধীন মতন ছিলাম, এখানে সেটা সম্ভব না। আমরা তো কিনবো একটা ফ্ল্যাট, পুরো বিল্ডিং তো কিনবো না।
না?
ওই বিল্ডিং এর ভিতরে আমরার মতন আরো দশ বিশটা পরিবার থাকবো। হ্যাঁ, কাজে তুমি ঘরের ভিতরে এমন কিছু করতে পারবে না যে পাশের ঘরে আওয়াজ হয়, মানে তুমি একটা আস্তে কাশি দিলে পাশের ঘরে শোনা যাবো, বুঝতে পারছো? মানে নিজের বাড়িতে নিজেরই তখন বন্দি হয়ে থাকতে।
আচ্ছা বাদ দাও, পোলা মায়ের পড়াশোনার জন্য আসছি, তারা একটু পড়াশোনা ভালো করে করবো, উচ্চশিক্ষিত হইব, এটার জন্যই তো আমরা একটু কষ্ট করলামই।
করলাম কষ্ট, তাও যদি আমার পোলা মায়াগুলি ভালো হয়।
ইনশাল্লাহ ভালো।
না, অসুবিধা নাই। হ্যাঁ, ওগুলো আমার নোট সেট করা আছে। হ্যাঁ, না আমি কালকে দিয়ে দিলাম আপনাকে। জি স্যার, জি স্যার, সালাম। জি স্যার।
হ্যাঁ লকেট, লকেট,
ভাইয়া
কি অবস্থা তোর?
ঠিকঠাক ঘুম থেকে উঠছি সকাল ছয়টায়, সাড়ে ছয়টায় ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে উঠছি, স্টিল now আমি পড়ছি,
কি
এখনো পড়তেছি খাওয়া দাওয়া ছাড়া।
ছটার সময় ঘুম থেকে উঠছিস, সাড়ে ছটা থেকে পড়া শুরু করছিস, এখন পর্যন্ত পড়ছিস।
একদম এই কথাটাই বলছি ভাইয়া।
তোর যখন সেমিস্টার চলে তখনই তুই পড়িস না, এখন তোর সেমিস্টার অফ, পড়ার দরকারটা কি? কেন শুধু শুধু মিথ্যা কথা বলিস তুই? মিথ্যা বলাটা বাদ দে না। খালাকে ফোন করেছিলি? টাকা চেয়েছিস?
আম্মাকে যদি আমি ফোন দিয়ে টাকা চাই, আম্মা তো বলবো, বাবা তোমার তো ঢাকা শহরে থাকার দরকার নাই, তুমি ঢাকা শহর বাদ দিয়ে বাড়িতে চলে আসো, তোমার পড়ালেখার দরকার নাই। ভাইয়া আমি বলি কি, তুমি আম্মাকে বলো যে আমার টাকা দরকার, তাহলে আম্মা বিশ্বাস করে আমাকে টাকা পাঠায়।
হুম, তার মানে তুই সকালবেলা আমার রুমে আসিস না, আমার মানিব্যাগ থেকে টাকা নিস না?
ছি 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 ভাই, এটা তুমি কি বললা? আমি তোমার মানি ব্যাগ থেকে টাকা নেবো তাও তোমাকে না বলে?
না না, আমি বের হবো তো, আমি এক হাজার টাকা নোট রেখেছিলাম, তো এখন তুই জানিস আমি একটু গুনে টাকা রাখি, আমি টাকা নিই।
আচ্ছা ধরো নিলাম, আমি তো বলে নিব, আর না বলে নিলেও তুমি তোমার ছোট ভাইকে এভাবে বলবা যে তুমি বলতে পারো? আমার প্রতি কি তোমার কোনো কেয়ার নাই? আমার ইমোশনটা তুমি কখনোই বুঝলা না। তোমার কাছে এটা আমি আশা করিনি ভাই।
এই যা তো, যা, ইমোশনাল কেয়ার, যা পড়তে বস, যা।
করতেছিলাম।
বাসা পাল্টানো কি যে একটা ঝামেলা আপা, গায়ে ময়লা চয়লা দিয়ে একদম ভরে গেছে, গোসল করে লাইলাম, শান্তি লাগতেছে এখন।
খুবই ভালো করছিস, একটু পরে আমিও যাব, ময়লা ময়লা লাগতেছে।
ও আপা জানো কি হয়েছে?
কি
একটু আগে বাড়িওয়ালা এসেছিল, আমরা দেয়ালে একটু প্যারেক গাড়ছি দেখা যা কথা শোনায় গেল আব্বারে। আর ওই জায়গায় আসছিল ভাইয়া, দুইজনে মিলা তো ঝগড়া লেগে গেছে। আব্বা খালি কোনো মতে পরিস্থিতিটা সামাল দিছে। নিজেকে বাড়ি থুইয়া এই ঢাকা শহরে মানুষের কত কথা শোনা লাগতেছে।
মন খারাপ করিস না। এখন দেখ, নতুন শহরে আসছি এটা ঠিক, কিন্তু এখানে তো আমরা ভাড়াইতে তাই না, তাদের কথা তো আমাদের শুনে চলতেই হইব। আর আমরা তো আমাদের ভালো ভবিষ্যতের জন্য এখানে আসছি। একটু কয়েকটা দিন কষ্ট হইব, তারপরে দেখি সব কিছু ঠিক হয়ে যাবে। ও আরেকটা কথা, তুই কিন্তু অনেক ছোট, ভালো খারাপ এখনো বোঝার মতো বয়স হয়নি।
আমাদের গ্রামে সবাই পরিচিত ছিল, ভুলভাল যাই করছিস কেউ ওগুলা ধরেও নাই, আইসা কিছু বলে না। কিন্তু এই শহরটা নতুন, আমরা কেউ কাউরে চিনি না, এখানে কিন্তু অনেক বুঝা শুনা চলবে। হইতে পারে কোনো বিপদে পড়লি কে আমাদেরকে সাহায্য করবে? আর এমন কোনো কাজ করিস না যেটাতে আব্বা আম্মা কষ্ট পায় বা কেউ কোনো বাজে কথা বলে।
আপা তুমি আমার নিয়ে এত চিন্তা করো কেন? আমি বড় হইছি না?
হুম, তুমি যে কত বড় হয়েছো সেটা তো আমি জানি, তোমার মোবাইলটা ঘাটলেই বোঝা যায়। তুমি পোলাগুলোকে কি কি কথা কয়ে বেড়াও সেটা আমি দেখছি।
আপা ভাল লাগে না কিন্তু, তুমি সব কথার মাঝখানে এসব কথা টাইম না আনো। আমি তোমার লগে থাকবো না, আমি আম্মার এখন যাই কইতেছি।
থাকিস না বল।
কি রে, কি করস এখন? কাপড় চোপড় গুছাস?
মাত্র রুমটা গুছানো শেষ করলাম, এতগুলা কাপড় সব গুছিয়ে দেবো না?
তোর কাপড় গুছানো শেষ হলে আমার রুমটা গুছাই দিস, আমি কাপড় চোপড় গুছাই দিস.
এখন আমার কাজ শেষ হয়নি, তুই আমার সাহায্য কর। আর তোর রুম আমি গুছাবো কেন? আমি পারবো না, নিজেরটা নিজে গুছায় না।
কি রে, তুই দিয়ে একদিনের মধ্যে চেঞ্জ হয়ে গেলি? মানে ঢাকা শহর আইতে না আইতে তুই বাইরে ছিলস না? হ্যাঁ, তুই কালকে অব্দি পর্যন্ত আমার রুমের কাপড় চাপড় গুছাই দিছস, সব ঝাড়ু মারু দিয়া পুরো রুম টুম ক্লিন করে দিছস। আজকে ঢাকা শহর আইছস, নগদ পল্লী দিতেছস। হ্যাঁ,
তুই কি এখনো ছোট আছোস? নিজের কাজটা নিজে করতে হবে না? নিজের দায়িত্বটা নিজে শিখতে হবে না?
তা আমি যত বড় আমি তো তোর কাছে ছোটই ছোটই না।
আচ্ছা ঠিক আছে, গুছাই দিব, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
এখন থেকে নিজের দায়িত্বটা নিতে শিখ। আমরা ঢাকা শহরে আসছি নিজেদের ভালোর জন্য। যা করছিস করছিস গ্রামে, কিন্তু এইখানে আইসা নতুন কাজ খোঁজ। যদি নতুন কোনো ভালো কাজের সন্ধান না পাস, নিজের পড়ালেখাটা তো শেষ কর।
আর ডিগ্রি পাস তো করছি,
ফেল করছিস, পাস করিস নাই।
কি হয়েছে? সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়ছি, পড়ছি না?
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কাজ খোঁজ। এমন কোনো কাজ এখন আর করবি না যেটাতে আব্বা আমার অসম্মান হইতে হয়।
আইসি তোরে কইতে যে আমার রুমের কাপড়গুলো গুছাইতে, জ্ঞান নিতে আই নাই, জ্ঞান দিবি না আমারে, তোর তো জ্ঞান আমার কম না। তোর যেটা কইছি এটা কইস, জ্ঞান দিস না যায়।
পারবো না তোর রুম গুছাইতে, নিজে গুছায় নে যা।
তুই পারবি, তোর ঘাড়েও পারবো। তুই গুছাই দিবি একশো, গুছাই দিবি।
আম্মা, আম্মা দেখো তোমার পোলা কি করছে।
এই শাওন, শাওন,
রে খবর কি?
কি অবস্থা তোর?
আর অবস্থা ক, কি লেগে রাখছিস?
তোর কাছে তো টাকা পয়সা নাই, চলতেছিস কিভাবে?
চলতেছে আর কই, স্থির হয়ে আছি। দেখ না রুমের মধ্যে খিসখায় পড়ে থাকি, কত বন্ধু বান্ধব গ্রাম থেকে ঢাকায় ফোন দিতেছে, ফোন তো বন্ধ করে রাখি, মাঝে সাইলেন্ট করে রাখি। গেলেই তো হোটেলে খাওয়াই দেবো, আর হোটেলে খাওয়াইলে কতগুলো টাকা বিল, কে দেবো এত টাকা? আমার কাছে কোনো টাকা পয়সা না। কেন কিছু টাকা পয়সা দিবি নাকি?
না রে, মানি ব্যাগে এক হাজার টাকার নোট রাখছিলাম, পাচ্ছি না খুঁজে। লকেটে জিজ্ঞেস করলাম, ও বলে ও নেয় নাই। দেখছিস তুই?
মানে কি?
মানে হচ্ছে টাকা রাখছিলাম, আমি বের হবো, এখন দেখি টাকা নাই মানি ব্যাগে।
ও তাই তো কই, এতদিন আমি তোর লগে তোর রুমে ছিলাম, কোনোদিন তো আমার জিজ্ঞাসা না আমি খাইলাম নাকি ঘুমাইলাম নাকি টাকা আছে নাকি। আমারে পাঠাই দিলি তো ছোট ভাইয়ের লগে ওই রুমে, ওই রুমে তো কোনোদিন কি আমার কিছু জিজ্ঞাসা নাই। আর আজকে তোর টাকা হারায় গেছে, আজকে আমার ডাইকা তুই আমার এইগুলো জিজ্ঞাসা, তার মানে তুই কি আমার চোর ভাবতেছিস? মানে আসলে তোর কোনো দোষ নাই, এটা তোর দোষ না, এটা আমার নিয়তির দোষ।
আরে বা আরে ভাই, আমি এইসব কথা বলতেছি না, তুই তো অন্যদিকে নিয়ে যাচ্ছিস টাকা মানে কথাটা।
কথা এইদিকে, তুমি আমাকে ডাক দিছো, তোমার মানি ব্যাগে টাকা নাই, তুমি আমার ডাকছো, আমার জিজ্ঞেস করতেছো, জেরা করতেছো, তার মানে কি আমি চোর হইলাম? ইনডিরেক্টলি আমার চোর কইরা তুমি এই বাসা থেকে আমার বাইর করতে যাইতেছো, তাই তো?
আরে দূর হ, সব আজিরা বাসা পারিস না তো ভাই।
আজ এরা বেচাল না, এটাই সত্যি, এটা তোমার দোষ না, মানে অ্যাকচুয়ালি তোর দোষ না, আমার দোষ, আমার নিয়তির দোষ যে আমার চোর বানাইছে তোর কাছ থেকে।
ভাই মাপ চাই ভাই, চুপ থাক প্লিজ।
আমি তোর কাছে মাপ চাই, আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না। চোর উপাধিতে তুই আমার এখান থেকে বাইর করবি, সেই সুযোগ আমি তোরে দিব না, আমি নিজেই এখন ঘর থেকে বেরিয়ে যাবো।
আরে
শোন, তোর একটা কথা বলি,
it's okay, তুই যা খরচ করছিস করছিস, আংটিটা দে, I will manage.
তোর মতো বন্ধু পালাচ্ছে আমি যদি একটা কুত্তা পালতাম না, ওই আমার লোক এরকম বিশ্বাসঘাতকতা করতো না, কিন্তু তোর মতো বন্ধু আমার লোকে বিশ্বাসঘাতকতা করলো। আমি আর এক মুহূর্ত এই বাসায় থাকবো না, খবরদার পেছন থেকে ডাকবি না, ডাকবি না তো।
আরে শাওন তুই, আরে ও শাওন, কি মুশকিল রে ভাই, আমার টাকা গেল, আমি কাউকে জিজ্ঞেস করতে পারবো না। এই শাওন,
তোর ভাই আমার বন্ধু, জানি তোর ভাইয়ের আমার বন্ধু বলতে লজ্জা লাগতেছে। তোর ভাই কি করছে জানো?
কি করছে?
আমার ডাইকা কয় ওর মানি ব্যাগ থেকে টাকা চুরি হয়েছে, এই চোর নাকি আমি, আমি নাকি টাকা নিছি।
আসলে তোমার ওই কথা বলছে নাকি? আমারও তো একই কথা বলছে।
আরে তুই হলো ছোট ভাই, তোর যা ইচ্ছা তাই কইতে পারে। আমি তোর ছোট ভাই, আমি তোর বন্ধু, আমার ওই কথা কইতে পারে আমি চুরি করছি? ওই বলে একটা শিক্ষিত বলা, আবার ইউনিভার্সিটির শিক্ষক। আমি ডিসিশন নিছি, আমি বাসায় যাইতেছি গা। ছোট ভাই পারলে বড় ভাই হিসেবে আমার মাফ করে দিস.
আচ্ছা শাওন ভাই, তুমি কি আসলেই টাকাটা চুরি করছো? তুমি যদি চুরি করে থাকো তুমি আমার বলো, আমি কারো বলবো না, আমি গোপনে বাইরে টাকাটা দিয়ে দেবো।
তবে দোষ দোষ তবে না, দোষ আমার নিয়তি। আমার নিয়তি আমার আজকে এই জায়গায় দাঁড় করাইছে যে চোর অপবাদ নিয়ে এ বাসা থেকে যাইতে হইব। যেমন বড় ভাই এমন ছোট ভাই গেছে।
তুমি না শাওন ভাই হুদাই প্যারা খাইতেছো, তুমি ভাইয়ারে চিনো না। ভাই একটা হিসাবি মানুষ, তার গোনা টাকা থাকে। আমার মনে হইতেছে সে কাউকে টাকা ধার দিছে, নাহলে কোথাও হারায় ফেলছে, মনে পড়তেছে না, এন্ড ইনস্ট্যান্ট টাকাটা পাইতেছে না, মাথাটা গরম হয়ে গেছে। একটু পরে কুল হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তুমি যাইও না, থাকো।
খালি তোর বাইরেরই মাথা আছে, আমার আর মাথা নাই, আমাকে মাথার গরম হয় না। তো করে
এই শাওন ভাই, তুমি কি আসলে সত্যি সত্যি চলে যেতেছো?
এখন কি তোর তিনশো টাকা স্ট্যাম্প সাইন করে দিয়ে বলবো যে আমি চলে যেতেছি, তাহলে বিশ্বাস করবি?
আমি ঝুমুর আপার লগে রুমে থাকবো না,
কস কি, তুই তাহলে কার লগে থাকবি?
আমার আলাদা রুম দিতে হইব।
কি তোরে আলাদা রুম দিতে হবে মানে বুঝলাম না আমি।
শাওন ভাই
চলে গেছে।
ছি, তুমি আমাকে খালি বাসায় নিয়ে আসছো? বাইরের মানুষ যদি জানে আমি একটা খালি বাসায় আসছি, আমার মান সম্মান কোথায় থাকবে?
বাইরের মানুষ কেমনে জানবে যে বাসা খালি?
তোমার উদ্দেশ্য খারাপ, তাই না?
যে আপনি আমাকে আপু বলেন, আমার মাকে আপা বলেন এবং আমার মামাকে ভাই বলেন।